একটি আমল যদি আপনারা নামাজের পরে করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের মৃত্যু হবে ঈমানের সাথে। আমাদের প্রত্যেকেরই চাওয়া পাওয়া হলো আমাদের মৃত্যু যেন হয় ঈমানের সাথে। আমরা দুনিয়াতে কত গুনাহ করি, গুনাহ করতে করতে জীবনটাকে নষ্ট করে ফেলি। চোখ দিয়ে গুনাহ করি, মুখ দিয়ে গুনাহ করি, কান দিয়ে গুনাহ করি, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে গুনাহ করি, হাত দিয়ে মানুষের সাথে খারাপ ব্যবহার করি, হাত দিয়ে মানুষকে প্রহার করি। আমাদের যাদের ক্ষমতা রয়েছে, যারা অন্যায় করে, অনেক সময় জুলুম করেও আমি হাত দিয়ে অন্যজনকে প্রহার করে থাকি, অত্যাচার করে থাকি, এগুলো গুনাহ হয়ে যায়। কান দিয়ে যদি আপনি কোনো মিথ্যা কথা শুনেন, কান দিয়ে যদি আপনি কারোর গীবত শুনেন, শিকায়েত শুনেন, কারোর অভিযোগ আপনি যদি এইগুলো যদি আপনি শুনেন, তাহলে আপনার কানের দ্বারা গুনাহ হয়ে যাবে, আমার কানের দ্বারা গুনাহ হয়ে যাবে। আর মুখ দিয়ে যদি মিথ্যা কথা বলি, মুখের গুনাহ হয়ে যাবে। অশ্লীল বেহায়াপনা কথা যদি বলি, আমার মুখের গুনাহ হয়ে যাবে। চোখ দিয়ে যদি বেগানা নারীর দিকে তাকিয়ে থাকি এবং একজন মহিলা যদি বেগানা পুরুষের দিকে তাকিয়ে থাকে, তাহলে এই চোখের গুনাহ হয়ে যাবে। টিভি, সিনেমা, নাচ গান যদি কোনো ব্যক্তি দেখে, গুনাহ হয়ে যাবে। আপনি যদি কল্পনা করেন গুনাহের, আপনার গুনাহের গুনাহ হয়ে যাবে। এবং আপনার যদি কোনো খারাপ কাজ করার ইচ্ছা থাকে, খারাপ কাজ করার সাথে সাথে আপনার গুনাহ হয়ে যাবে। এই জন্য এই সকল গুনাহ করা সত্ত্বেও প্রত্যেকটা মানুষ চায় তার ইমানের সাথে যেন মৃত্যু হয়। কারণ হাদিসের মধ্যে এসেছে, যেই ব্যক্তি ইমানের সাথে মারা যাবে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যেই ব্যক্তি কালিমা তয়্যিবা পাঠ করবে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী যদি কেউ ঈমানের সাথে মৃত্যুবরণ করে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। যে ব্যক্তি কালিমা পাঠ করবে, দাখলাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। লা ইলাহা ইল্লাল্লাহ দাখলাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। এই সাক্ষ্য যে দিবে ওই ব্যক্তি নিশ্চিত জান্নাতে প্রবেশ করবে। হাদিসের মধ্যে এসেছে। সাহাবা একরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি কালিমা প্রবেশ করবে ওই ব্যক্তি তো জান্নাতে প্রবেশ করবে। যদি ওই ব্যক্তি জিনা করে, যদি ওই ব্যক্তি যদি চোখ দিয়ে সিনেমা, টিভি এবং অশ্লীল বেহায়াপনা জিনিসগুলো দেখে কান দিয়ে যদি গীবত করে, কান দিয়ে যদি গীবত শুনে, মুখ দিয়ে যদি গীবত করে, সাহাবা একরাম বললেন, ওই ব্যক্তি যদি জিনা করে তাহলে কি ওই ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে? আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারপরেও সে জান্নাতে প্রবেশ করবে। এরকম কয়েকটি বিষয় জিজ্ঞাসা করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে জান্নাতে যাবে, জান্নাতে যাবে, জান্নাতে যাবে। শর্ত হলো তাকে ঈমানের সাথে মৃত্যুবরণ করতে হবে। এই জন্যই তো আমরা ঈমানের সাথে মৃত্যুবরণ করতে চাই, কিন্তু আমরা গুনাহের কাজও ছাড়তে পারি না। একটি দোয়া আপনাদেরকে শিখিয়ে দিব, আপনি যত গুনাই করেন না কেন আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন, আপনার ঈমানের সাথে মৃত্যু হবে। এর জন্য আমাদেরকে এই দোয়াটি সহিশুদ্ধভাবে শিখতে হবে। যদি শিখে আপনি আমল করতে পারেন, প্রত্যেক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যদি আপনি আমলটি করতে পারেন, এই আয়াতের আমলটি এতটাই শক্তিশালী, এতটাই পাওয়ারফুল, আপনি আপনার মৃত্যুটা হবে ঈমানের সাথে। আপনি মৃত্যুবরণ করবেন কালিমা পাঠ করতে করতে, এইভাবে মৃত্যু হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা পাঠ করতে করতে আপনি মৃত্যুবরণ করবেন। আল্লাহু আকবার। এতটাই ফজিলতপূর্ণ এই আয়াত, এতটাই গুরুত্বপূর্ণ এই আয়াত। এই আয়াতটি আপনারা অবশ্যই আজকের এই ভিডিও থেকে শিখে যাবেন। আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে, বিভিন্ন হাদিসের মধ্যে কালিমা তয়্যিবা যে পাঠ করবে, কালিমা পাঠ করে যে ব্যক্তি আল্লাহকে সাক্ষী দিবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, মাবুদ তিনি আমাদের সৃষ্টিকর্তা, সাক্ষী দিবেন আসমান জমিন আছেন আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই বিষয়গুলো যে ব্যক্তি সাক্ষী দিবে ওই ব্যক্তি নিশ্চয় জান্নাতে প্রবেশ করবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি ওয়া খায়রি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। যে ব্যক্তি ছয়টা বিষয়ের সাক্ষী দিবে, আমানতু বিল্লাহি, আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপর, ওয়া কুতুবিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন যত কিতাব দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন সকল কিতাবের উপর আমি ঈমান আনিলাম, ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, সকল রাসূলগণের উপর, ওয়াল ইয়াউমিল আখিরি, পরকাল দিবসের উপর, ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি, এবং ভালো মন্দ সবকিছুই তকদিরের উপরে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যা লিখে রেখেছেন সবকিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওই তকদিরের উপর বিশ্বাস রাখতে হবে।
এরপরে ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত, এবং মৃত্যুর পরে আমাদেরকে পুনরায় আবার উঠতে হবে, আমাদের হিসাব হবে, নিকাশ হবে। এই বিষয়গুলো যে ব্যক্তি বিশ্বাস করবে, ইয়াকিনের সাথে বিশ্বাস করবে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করবেন। এই জন্যই তো আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ দোয়া শিখাবো। এই দোয়াটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শিখবেন, ইনশাআল্লাহ আপনাদের ঈমানের সাথে মৃত্যু হবে। এখনই আপনাদেরকে দোয়াটি শিখিয়ে দিচ্ছি। দোয়াটি হলো সূরা আলে ইমরানের 8 নাম্বার আয়াতের মধ্যে এসেছে। সূরা আলে ইমরান 8 নাম্বার আয়াত, পবিত্র কুরআনুল কারীম দেখে দেখেও মুখস্থ করতে পারবেন। আমি ভিডিওর স্ক্রিনে আরবির বাংলা উচ্চারণ সহিশুদ্ধভাবে দিয়ে দিচ্ছি, আপনারা মুখস্থ করবেন। আমলের নিয়মটি বলে দিচ্ছি আগে। যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর নিম্নের আয়াত পড়ার অভ্যাস করে নেবে, প্রত্যেক নামাজের পরে যখন এই আয়াতটি পড়বে ইনশাআল্লাহ সে ঈমানের উপরে মৃত্যুবরণ করবে, তার ঈমানের সাথে মৃত্যু হবে। কিতাবের মধ্যে এসেছে, আপনি আমল করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক ঈমানের সাথে মৃত্যুদান করবেন। তো সেই আয়াতটি হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কুরআনুল কারীমের শক্তিশালী পাওয়ারফুল আয়াতটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এটাই হলো সেই দোয়া, যে দোয়াটি আপনি যদি 5 ওয়াক্ত নামাজের পরে পাঠ করেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আপনার মনের আশাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন, ঈমানের সাথে মৃত্যু দান করবেন। আল্লাহু আকবার। আবারও আমি বলে দিচ্ছি দোয়াটি, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই দোয়াটি আপনারা সুন্দর করে মুখস্থ করবেন। মুখস্থ করে আপনারা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পাঠ করবেন। প্রত্যেক নামাজের পরে যখনই আপনি এই দোয়াটি পাঠ করার অভ্যাস করে নেবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মৃত্যুর সময় ওই কালিমাটা নসিব করে দিবেন। আপনারা আমার সাথে সাথে এই মধুর কালিমাটি পাঠ করুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমাটি যদি আপনি পাঠ করে থাকেন বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে, আল্লাহ পাক আপনার পিছনের সকল গুনাহগুলো মাফ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে সকল গুনাহ মাফ করে দিয়েছেন। কারণ হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি কালিমা তৈয়বা পাঠ করবে ওই ব্যক্তির পিছনের সকল গুনাহ খাতাগুলো মাফ হয়ে যায়। এজন্য আপনারা আবারও আমার সাথে সাথে পাঠ করুন, আমি তিনবার পাঠ করব, আপনারাও পাঠ করুন। জীবনের গুনাহগুলো যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই ভিডিও থেকে মাফ করে দেন এই দোয়াটি পাঠ করার কারণে। বলুন মধুর কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা পাঠ করতে করতে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মৃত্যু দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, কারণ যে ব্যক্তির ঈমানের সাথে মৃত্যু হবে ওই ব্যক্তির ভাগ্য কতই না সৌভাগ্যবান। কারণ ওই ব্যক্তির জান্নাত ওয়াজিব হয়ে যাবে, ওই ব্যক্তি জান্নাতি হয়ে যাবে। আল্লাহু আকবার। তো প্রিয় মা এবং বোনেরা, যারা ঈমানের সাথে, যারা চান আপনাদের ঈমানের সাথে মৃত্যু হোক, আপনাদের মৃত্যুটা হবে ঈমানের সাথে, যারা এমনটা চান তারা অবশ্যই প্রত্যেক নামাজের পরে এই দোয়াটি আপনাদেরকে শিখিয়ে দিয়েছে, এই দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ ঈমানের সাথে মৃত্যু হবে। তো প্রিয় মা এবং বোনেরা, আজকের এই ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।